আজকের পর্ব শুরু হতেই ঘটনা প্রবাহ যেন হঠাৎ থমকে গেল। থানার ভেতরে দাঁড়িয়ে অপর্ণা বুঝতেই পারছিল না তার জীবনে এমন ঘনঘটায় দিন কখনো এসেছে কিনা। চারপাশে ফিসফাস, সন্দেহের নজর আর পুলিশের ঠান্ডা প্রশ্ন, সব মিলিয়ে যেন এক অদৃশ্য দমবন্ধ পরিবেশ। অপর্ণার চোখে সেই অসহায় দৃষ্টি, যেন কেউ তাকে বিশ্বাস করুক, কেউ বুঝুক তার না বলা ব্যথা। ঠিক তখনই থানার শক্ত লোহার দরজা ধাক্কা মেরে খুলে গেল। ঘরের ভেতর হাওয়া বদলে গেল এক মুহূর্তে, কারণ ঢুকছে সেই মানুষটা যার উপস্থিতি বইকে কারণ ঢুকছে সেই মানুষটা যার উপস্থিতি ভয়কে হার মানিয়ে দেয়, আর্য। তার চোখে তীব্র উত্তেজনা, চিন্তার ভারী চাপ আর এক অদ্ভুত তাগিদ, আজ অপর্ণার কিছু হতে দেবে না। অপর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে, হয়তো ভাবছে এই মানুষটার প্রতিটা সংকেতে তার পাশে এসে দাঁড়ায় কিভাবে, কোন শক্তিতে, কোন ভালোবাসায়। থানায় উপস্থিত সবাই একটু থমকে যায়। কেউ মনে মনে বলছিল, আর্য বুঝি সব জানে, সে কিছু একটা প্রমাণ করতে এসেছে আজ, যা আজকের রাতটাই বলে দেবে। ঠিক এমন সময় সামনে আসে সেই রহস্যময় লোকটা। দাড়ি এলোমেলো, চুলে ঢাকা মুখ, চোখে আতঙ্ক আর ক্লান্তি। প্রথম দেখায় মনে হতে পারে ভিখারি, কিন্তু আর্য জানে এই লোকটার কাছে লুকিয়ে আছে সত্যের সবচেয়ে বড় চাবিকাঠি। আর্য ধীরে ধীরে তার দিকে এগিয়ে যায়। ঘরে নিস্তব্ধতা আরও গভীর হয়। সব সত্য আজ এখানেই বলবে। আর্যর কাঁপা কিন্তু দৃঢ় কণ্ঠে এই একটাই বাক্য থানার দেয়ালেও যেন প্রতিধ্বনি হয়ে ফিরে আসে। অপর্ণার চোখ ভিজে ওঠে, কারণ জীবনের সবচেয়ে সংকটের মুহূর্ত তা আর্য তার পাশে দাঁড়িয়েছে ডালের মতো। এই রহস্যময় মানুষের মুখে সত্য বেরোলো ফাঁস হয়ে যাবে। এই রহস্যময় মানুষের মুখে সত্য বেরোলে ফাঁস হয়ে যাবে সেই শক্তিশালী নাম, যে নাম প্রকাশ পেলেই পুরো ঘটনা উলটপালট হয়ে যাবে। আজকের পর্ব শেষ হবে দর্শকের নিঃশ্বাস আটকে রাখা এক সাসপেন্স দিয়ে। কি কে আসল অপরাধী, কে অপর্ণাকে ফাঁসাতে চেয়েছিল, আর আর্য কি পারবে সব ঝড় পেরিয়ে তাকে নিরাপদে রাখতে? আগামী পর্বে শুরু হচ্ছে সত্য উন্মোচনের ভয়ঙ্কর ঝড়, যেখানে আর্য অপর্ণার সম্পর্কেই দেওয়া হবে যেখানে আর্য অপর্ণার সম্পর্ককেই দেওয়া হবে সবচেয়ে বড় পরীক্ষা।